এক নম্বর প্রশ্ন, রাতের আকাশে কোনটি দেখা যায় না? অপশন এ চাঁদ, অপশন বি সূর্য, অপশন সি তারা, অপশন ডি মেঘ।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি সূর্য। 2 নম্বর প্রশ্ন, পাহাড়ের উপরে কোনটি দেখা যায়? অপশন এ গাছ, অপশন বি পাখি, অপশন সি সমুদ্র, অপশন ডি বালি।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি পাখি। 3 নম্বর প্রশ্ন, নদীর তলায় কোন প্রাণীটি থাকে? অপশন এ হাতি, অপশন বি মাছ, অপশন সি গরু, অপশন ডি কুকুর।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি মাছ। 4 নম্বর প্রশ্ন, বৃষ্টির পর কোনটি আকাশে দেখা যায়? অপশন এ সূর্য, অপশন বি তারা, অপশন সি রামধনু, অপশন ডি মেঘ।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন সি রামধনু। 5 নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি গুহায় থাকে? অপশন এ কুকুর, অপশন বি সিংহ, অপশন সি ভেড়া, অপশন ডি মুরগি।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি সিংহ। 6 নম্বর প্রশ্ন, কোনটি রাতে জ্বলে? অপশন এ বাতি, অপশন বি ফুল, অপশন সি পাখি, অপশন ডি গাছ।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন এ বাতি। 7 নম্বর প্রশ্ন, কোনটি মাটির নিচে থাকে? অপশন এ কুমড়া, অপশন বি গাজর, অপশন সি ফুল, অপশন ডি আপেল।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি গাজর। 8 নম্বর প্রশ্ন, কোন পাখিটি রাতে গায়? অপশন এ কাক, অপশন বি পেঁচা, অপশন সি কবুতর, অপশন ডি ময়ূর।
3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি পেঁচা। 9 নম্বর প্রশ্ন, কোনটি বাতাসে ওড়ে? Option A ball, option B ঘুড়ি, অপশন সি কলম, অপশন ডি বই। সঠিক উত্তরটি হল অপশন বি ঘুড়ি।
3, 2,
10 নম্বর প্রশ্ন, কোনটি তুষারে জমে? অপশন এ বরফ, অপশন বি কাগজ, অপশন সি কাকড়, অপশন ডি লোহা। সঠিক উত্তরটি হল অপশন এ বরফ।